মেষ রাশিকে নিয়ে যদি আমরা সেপ্টেম্বর মাস তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো যে আগস্ট মাসের কিছুটা অংশ আপনার বিশেষ করে তিন চারটে দিন সে আপনার নিয়ে আপনার কিছুটা ফল সে পাবে। মেষ রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত সাহসী, উদ্যমী এবং নেতৃত্বপ্রিয় এবং আত্মবিশ্বাসী হন। মেষ রাশি জাতক ও জাতিকাগণ বর্তমানে রাজনৈতিক যে প্রেক্ষাপট, তারা কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে এবং অনেক সমস্যা তারা সমাধান করতে পারে। মেষ রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত আবেগপ্রবণ এবং স্বাধীনচেতা এবং নতুন কাজকর্মের দিকে তারা কিন্তু ধাবিত হন। আপনার মেষ রাশি আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে যেমন আপনার মঙ্গল, তেমনি কিন্তু আপনার এই মেষ রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত জেদি হন, জেদি বশত এবং মাঝে মাঝে তারা আপনার মানে আবেগে পড়েন, তেমনি মাঝে মাঝে তারা রাগ, ক্ষোভ, জেদের হারটাও তাদের কিন্তু বেশি হবে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ চ্যালেঞ্জে বিভিন্ন চ্যালেঞ্জের চ্যালেঞ্জ ও মানে চ্যালেঞ্জ প্রতিযোগিতার মোকাবিলা মধ্যে তারা পারেন। তারা কোনো কাজকর্মকে ভয় পায় না, তারা কর্ম কর্ম করতে ভালোবাসে এবং তারা অত্যন্ত প্রভুভক্ত হন। তারা অত্যন্ত সাহস মানে সাহস নিয়ে এবং মনোবল নিয়ে যে কোনো কাজে তারা ঝাঁপিয়ে পড়ে, যার কারণে তারা সে সমস্ত কাজকে সফলতার মুখও তারা দেখে। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও তারা ঝাঁপিয়ে পড়ে, প্রচেষ্টা তারা করে, যার কারণে মেষ রাশি জাতক ও জাতিকাগণের কাজকর্ম, চাকরি বাকরি তাদের কিন্তু পাওয়াটা অস্বাভাবিক নয়। তবে নেতৃত্বের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে যে কোনো পরিস্থিতি নিজের দক্ষতা এবং ভালোবাসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা মানে দেখা যায় ভালোবাসা প্রেমের ক্ষেত্রে একটু বিঘ্নতা সৃষ্টি হয় এবং নিজের কাজ কাজ সম্পন্ন তারা করে এবং ভালোবাসার ক্ষেত্রে তারা একটু আপনি যে সহ পরিস্থিতি, তারা কিন্তু অনেক পরিস্থিতি তাদের মোকাবিলাও করতে হবে। স্বাধীন চেতা হিসাবে মেষ রাশি জাতক জাতিকাগণের আপনার প্রকৃতি বা ধরন ধরা হবে এবং তার নিজের ইচ্ছা অনু অনু অনুযায়ী তারা কাজকর্ম করতে পছন্দ করে এবং মানে নিজের ভাব মতো কাজ করতে এরা অত্যন্ত আত্মচেতনা, আত্মকেন্দ্রিক একটা ভাবও কিন্তু প্রকাশ পায়। স্বাধীনচেতা, অত্যন্ত স্বাধীনচেতা হওয়ার কারণে তারা অনেকের সঙ্গে মতপার্থক্য বিরোধেও তারা জড়িয়ে পড়ে। আবেগপ্রবণ, প্রচণ্ড আবেগপ্রবণ এবং মেজাজ দ্রুত এদের পরিবর্তন কিন্তু হয়। এরা যে কোনো সময় তাদের মেজাজ ও পরিবর্তন কিন্তু হতে পারে। আপনার মানে বিশেষ করে মানে মেষ রাশির জাতক ও জাতিকাগণের এই পঁচিশ সালে মেষ রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবনে একটা দারুণ পরিবর্তন হবে এই আপনার মানে এই সেপ্টেম্বর মাসে। কারণ আপনারা জানেন মঙ্গল আপনার তিনবার পরিবর্তন হওয়ার একটা প্রভাবটা আপনার পড়বে।
এই মেষ রাশির কারণে এবং শনিরও একটা প্রভাব এই জাতকের উপরে পড়বে এবং যার কারণে জাতক ও জাতিকাগণ, আমরা জানি তিনটি নক্ষত্র দ্বারা মেষ রাশি জাতক ও জাতিকাগণ পরিবেষ্টিত এবং তিনটি নক্ষত্রের মানে পার্থক্যটাও কিন্তু আপনার ভিন্ন ভিন্ন রূপেই কিন্তু হবে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে আপনার গ্রহদের গোচরের কারণে মেষ রাশি জাতকের ব্যবসার একটা পেশাগত ব্যবসার একটা পরিবর্তন হবে। কারণ আমরা জানি মঙ্গল মঙ্গল ও পরিবর্তনের প্রভাবটা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাগণ পাবে, ব্যবসার একটা পরিবর্তনও পাবে এবং অর্থনৈতিক একটা একটা ভালো ধরনের অর্থনৈতিক পরিবর্তনও কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ পাবে। অর্থনৈতিক স্বাস্থ্যের দিকেও তারা কিন্তু চমৎকার যাবে। তবে তাদের রাগ ও ক্ষোভ জেদ অধিক বেশি পরিমাণে থাকার কারণে অনেক সময় অনেক ভালো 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 কাজ, ভালো ভালো চিন্তা শক্তি বিনাশও ঘটতে পারে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ দেখা যাবে যে এই মানে সেপ্টেম্বর মাসে আপনার আগস্ট মাসের শেষের দিকে একটু মিশ্র ফল ফলের ফল পেলেও সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে এক এক সপ্তাহ পর তারা কিন্তু একটা দারুণ ফলের দিকে আপনি সুফলতার দিকে ধাবিত হবে এবং তাদের এবং একদিকে তারা যেমন শনির সাড়ে সাতির প্রভাব প্রভাবে কিন্তু মেষ রাশি শনি সাড়ে সাতির একটা প্রভাব কিন্তু তারা ভোগ করছে। মানে শনি সাড়ে সাতি শনি সাড়ে সাতি আপনার কিন্তু সাড়ে সাতির প্রভাব সাড়ে সাতির প্রভাব কিন্তু আপনার প্রভাবে তাদের কিন্তু খরচ বাড়বে, খরচ এবং মানসিক চাপ এটা কিন্তু আপনার বেড়ে যাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। মেষ রাশি অত্যন্ত প্রিয় রাশি কিন্তু মেষ রাশি। শনির সাড়ে সাতির প্রভাবটা মেষ রাশির জাতকের পড়ার সঙ্গে সঙ্গে তার মানসিক চাপ বেড়ে যাবে। আপনার শনি সাড়ে সাতির কারণে মানসিক চাপ বেড়ে যাবে, শনি খরচের হার বেড়ে যাবে, নানান ধরনের উপকর্মের চাপ বেড়ে যাবে, সন্তানদের বিয়ে শাদির একটা প্রভাব তা এটা বেড়ে যেমন বেড়ে যাবে, উচ্চশিক্ষায় বিদেশে যাওয়ার প্রভাবটা যেমন বেড়ে যাবে, আপনার সাহসও কিন্তু বেড়ে যাবে এবং আপনার মানসিক চাপ ক্রমশই আপনার কিন্তু মেষ রাশি জাতক ও জাতিকাগণে বেড়ে যাবে এবং আপনার হারানো ভালোবাসা হারানো ভালোবাসা দিয়েও আপনি মানসিক কষ্ট ভোগও আপনি করতে পারেন। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা আপনি মানসিক একটা চাপের মধ্যে থাকতে পারেন। এবং অন্যদিকে দেবগুরু বৃহস্পতির কৃপায় এবং রাহু রাহু শুভ অবস্থানে, রাহু কিন্তু আপনার কুম্ভ রাশিতে ও গোচর হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মানসিক শক্তিটা সাহস বৃদ্ধি পাবে এবং আপনার আর শুভ কর্মর একটা প্রভাব কিন্তু আপনার দিকে ধাবিত করবে এবং আপনার রাহুর কারণে অনেক অনেক কাজ আপনার সহজ ও সাধ্য হয়ে যাবে এবং মাঝামাঝি রবি গোচরের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনও ইঙ্গিত কিন্তু আপনার এই মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। কারণ মঙ্গল ষষ্ঠ ভাবের কারণ এই মাসে কাজের সাফল্যতা পেতে আপনাকে সাহায্য করবে। মঙ্গল সেনাপতি, সে যখন কোনো কাজে সাহায্য করে শৃঙ্খলাভাবে নিয়ম মাফিক মেনে মেনে তাকে কিন্তু কর্মের সফলতার মধ্যে কিন্তু ধাবিত করে এবং ধৈর্য সহনশীলতাও কিন্তু বৃদ্ধি করে মঙ্গল। এবং কাজের চাপ কিন্তু বেড়ে বাড়িয়ে দেবে শনি এবং সহকর্মীদের সঙ্গে ছোটোখাটো মতপার্থক্য মতবিরোধ এটাও কিন্তু সৃষ্টি করবে আপনার শনি সাড়ে সাতির প্রভাবের কারণে। এবং ষষ্ঠভাবে মঙ্গলের কারণে শুক্র মানে প্রতিযোগিতায় জয়লাভ করাবে কিন্তু শুক্র। শুক্র একটা পূর্ণ আশীর্বাদ মেষ রাশি পাবে এবং আপনার দশমভাবে একাদশভাবে অধিপতি শনি দ্বাদশভাবে ব্যয় স্থানে কিন্তু সে আপনার স্থানে আপনি কিন্তু অবস্থান করছে, যার কারণে পেশাগত জায়গায় আপনার কর্মস্থলে একটু বিঘ্নতা সৃষ্টি হওয়া এবং সহকর্মীদের কাছ থেকে অসহযোগিতা লাভ করা এবং আবার কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা সহযোগিতা লাভও আপনি কিন্তু করবে। পেশাগত জীবনে প্রত্যাশিত শিকার ও পদোন্নতি কিছুটা বিলম্বিত সৃষ্টি করতে পারে মেষ রাশির জাতক ও জাতিকাগণের। আর্থিক অবস্থা আপনার কিন্তু একটা ভালোর দিকে মেষ রাশির জাতক ও জাতিকাগণের দিকে আপনার কিন্তু ধাবিত হবে। সতর্ক থাকতে হবে। আপনি কিন্তু শনি আপনার দ্বাদশভাবে থাকায় সাড়ে সাতি শুরু শুরু নির্দেশ করে। আপনার কিন্তু মেষ রাশিতে শনি সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে সাড়ে সাতি শুরু হওয়া, আপনার সাড়ে সাতি শুরুর কারণে শুরুর কারণে আপনার কিন্তু শনি আপনার শনি দ্বাদশভাবে শনি দ্বাদশভাবে সে কিন্তু আপনার দ্বাদশ দ্বাদশভাবে দ্বাদশভাবে সে কিন্তু শনি সাড়ে সাতি কিন্তু আপনার শুরু হয়ে গেছে। শনির সাড়ে সাতি কিন্তু শুরু আপনার হয়ে গেছে। এই যে শুরু সাড়ে সাতি হওয়ার কারণে আপনি মারাত্মক অপ্রত্যাশিত একটা ভাব মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারে এবং আপনার মানসিক চাপটা কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করবে, স্বাস্থ্য সমস্যায় পড়বেন এবং একাদশভাবে রাহু থাকার কারণে নবমপতি বৃহস্পতি দৃষ্টি লাভ স্থানে আপনার পড়ার কারণে আয়ের উৎস আপনার কিন্তু বাড়বে এবং নতুন নতুন ব্যবসা বাণিজ্য সৃষ্টিও কিন্তু আপনাকে করাবে এবং অর্থ লাভকে লাভের দিকে কিন্তু ধাবিত করবে এবং নবমপতি বৃহস্পতি দৃষ্টি লাভ স্থানে পড়ার কারণে আপনার আকস্মিক অর্থ লাভ, এটা অর্থ লাভের ইঙ্গিতও কিন্তু বহন করে।
যেটা পৈতৃক ব্যবসা থেকে লাভ, পুরনো ব্যবসা থেকে লাভ এবং আপনার নিজের ব্যবসা থেকেও আপনার লাভ। অর্থাৎ আপনার দেখা যাবে যে আপনার এখানে বৃহস্পতি নবমভাবে দৃষ্টি পড়ার কারণে ভাগ্য, ধর্ম ভাগ্যের প্রতি আসক্ত করা হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রতিও আপনাকে কিন্তু আসক্ত করবে, কারণ নবম পতিই কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি আপনার দৃষ্টি লাভ স্থানে কিন্তু আপনার অবস্থান করছে, যার কারণে ব্যবসায়িক লাভ হারটা আপনার বৃদ্ধি পাবে এবং অনেক কঠিন কঠিন আপনার সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। পঞ্চমভাবে কেতু কিছুটা ক্ষতি কারণ হতে হয়ে দাঁড়াতে পারে, সেটা আপনাকে আঘাতপ্রাপ্ত, কাটা ছিঁড়া কিংবা রাস্তাঘাটায় বিপদ বা কোনো বস্তু হারিয়ে যাওয়া বা আপনার পানি দ্বারা আপনার ক্ষয়ক্ষতি হওয়া থেকে আপনার ইঙ্গিত বহন করে। কেতু আপনাকে নানা দিক থেকে আপনাকে কিন্তু একটু ক্ষতি করার চেষ্টা করবে, সেটা স্বাস্থ্য হতে পারে, দেহ হতে পারে, ক্ষয় বৃদ্ধি হতে পারে এবং শরীরের নিম্ন পোষণে ব্যথাও অনুভব কিন্তু করবে, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা এবং পায়ের ব্যথা, হাতটাও কিন্তু আপনার বেড়ে যাবে বা লিভারের সমস্যা কিংবা কিন কিডনিতে ইনফেকশনের মতো সমস্যার মধ্যেও কিন্তু আপনি পড়তে পারেন, কিংবা দাঁতের দাঁতজনিত কষ্ট ভোগও কিন্তু করার একটা সম্ভাবনা আছে। কারণ মঙ্গলের এই পরিবর্তনের কারণে আপনারা জানেন সেনাপতি গ্রহ মঙ্গল তার নির্দিষ্ট রাশি নক্ষত্রে কিন্তু সে পরিবর্তন হচ্ছে। এই সেপ্টেম্বর মাসে মঙ্গল দুইবার নক্ষ মানে মঙ্গল চিত্রা নক্ষত্রে গমন করবে। মঙ্গল সে কিন্তু চিত্রা নক্ষত্রে গমন করবে। চিত্রা নক্ষত্রের অধিপতি কিন্তু মঙ্গল, চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল। সে এই তেইশে সেপ্টেম্বর মঙ্গল স্বাতী নক্ষত্রে আপনার গোচর করবে, স্বাতী নক্ষত্রে, এবং আপনার এই স্বাতী নক্ষত্রের অধিপতি হয় কিন্তু রাহু। সে এই তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলায় সে রাশিতে প্রবেশ করবে। সঙ্গে সঙ্গে মঙ্গল মানে এই শুক্রও কিন্তু আপনার তুলা রাশির অধিপতি শুক্র, শুক্রের সঙ্গে যখন মঙ্গল অধিপতি আপনার মানে আপনার প্রভাবের কারণে আপনি অনেক জায়গায় নানা জায়গায় আপনি শুভ ফল আপনি পাবেন। ভাগ্যের একটা দারুণ চমৎকার পরিবর্তন হবে। মঙ্গলাদিত্য যোগের কারণে আপনাকে নানাভাবে সুখলাভ, সন্তান দ্বারা সুখলাভ, সরকার চাকরি, সন্তানদের চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে সুখলাভ এবং ওয়াইফের কাছ থেকেও আপনি নানান ধরনের সুখ লাভটা আপনি করবেন। এবং বিবাহ সাদী, আপনার বিবাহ সাদী পিড়িতেও যদি আপনি বসেন সেই জায়গাটাও কিন্তু আপনার এই মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ভোগ করবে। কারণ মঙ্গল রাশি নক্ষত্রের পরিবর্তনে মেষ রাশির জাতক ও জাতিকাগণ নানাভাবে নানাভাবে উপকৃত লাভ হবে। এই সময় আপনার আত্মবিশ্বাসটা বৃদ্ধি করবে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেওয়ার মানে সাহসটা বৃদ্ধি পাবে, প্রতিযোগিতার কাজে সাহস পাবে, কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্যতা আপনি পাবেন। আপনারা জানেন মেষ রাশি জাতক ও জাতিগণ এমনি তারা সাহসী এবং প্রভুভক্ত থাকার কারণে এবং এই সময় বর্তমানে মঙ্গলের প্রতি তার একনিষ্ঠ ভক্তের কারণে মঙ্গল রাশি অনেক জাতক এবং মঙ্গলের পরিবর্তনের প্রভাবে আপনি মেষ রাশি জাতক ও জাতিক এবং শুক্রের একটা প্রভাবের কারণে একটা শুভ ফলের দিক ধাবিত হচ্ছে এবং আর্থিক কর্মজীবন, পারিবারিক জীবনে ইতিবাচক ফলাফলের দিকে ধাবিত হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিছু প্রয়োজন তা পাওয়া, আপনার যা যা প্রয়োজন আপনি তা হাত বাড়ালেই আপনি পাবেন এবং আপনার যে যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং ঈশ্বরের একটা পূর্ণ আশীর্বাদ আপনার উপর প্রভাবিত হওয়ার কারণে এই শরীর সাড়ে সাতির যে একটা আপনার শুরুর যে প্রভাবটা, সেখান থেকে আপনি পরিত্রাণ না পেলেও কিছু খরচপাতির দিকে আপনার যে হবে সেদিকে আপনাকে রাখতে হবে। কারণ আপনার দ্বাদশভাবে আপনার এই শনি সাড়ে সাতি শুরুটা আপনার কিন্তু হয়ে গেছে মেষ রাশি। দ্বাদশভাবে শনির সাড়ে সাতি সাড়ে সাতি এই আপনার কিন্তু শনি সাড়ে সাতি কিন্তু আপনার শুরু হয়ে গেছে মেষ রাশিতে, যার কারণে আপনার অর্থনৈতিক একটা চাপ বাড়বে, মানসিক চাপ বাড়বে এবং নানা ঝামেলার মুখে আপনাকে পড়াবে এবং আপনাকে রাগ, ক্ষোভ, জেদটা বৃদ্ধির দিকে ধাবিত করবে, যার কারণে আপনার অনেক ভালো ভালো জায়গায় আপনি কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে মেষ রাশি জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন।